প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বঙ্গবন্ধুর মতো আমি এসেছি এক গভীর বেদনাদায়ক ভরা হৃদয় নিয়ে আপনাদের মাঝে বিশেষ কিছু কথা বলার জন্য। বিশ্বে প্রতিটি দেশ আছে যেখানে জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস রয়েছে, সেই প্রতিটি দেশ এখন যুদ্ধের মধ্যে আছে। আপনি যদি এই দেশগুলোর চূড়ান্ত পরিণতির দিক থেকে তাকান, তাহলে সিরিয়া, লিবিয়া, ইরাক কিংবা আফগানিস্তান, তাহলে আপনি দেখবেন যুদ্ধ তাদের অর্থনৈতিক এবং সামাজিক রীতিনীতি এবং রাষ্ট্রীয় এক কথায় প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ ধ্বংস করে দিচ্ছেন। এই দেশগুলোর শান্তি নামক শব্দটি বলতে কোনো কিছুই নাই এই দেশগুলো। আমাদের বাংলাদেশের ঠিক তেমনই আমাদের বাংলাদেশের আন্তর্জাতিক খেলোয়াড় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সঠিক ঠিক একই পথে অনেক দূর এগিয়ে গিয়েছে। এটা বলা কোনোভাবেই ভুল হবে না। অনেকেই সেই দিকের পা বাড়িয়েছে। আপনাদের নিশ্চয়ই জানা আছে, কয়েকদিন আগে জাতিসংঘ মানবাধিকার কমিশন আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের তাদের মিশন শুরু করছে। আর সেই মিশনে ঘোষণার কয়েকদিনের মধ্যেই আজ বাংলাদেশের একটি যুব সামরিক মহড়া অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী এবং বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে একটু স্মরণ করিয়ে দিই, জাতিসংঘ কি? জাতিসংঘ হলো একটি ডিপ স্টেট মার্কিন স্বার্থ রক্ষাকারী বাহিনী এবং সংগঠন। অর্থাৎ জাতিসংঘের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট বিশ্বজুড়ে তাদের স্বার্থ রক্ষা করেন। আর এই স্বার্থ রক্ষার জন্যই তারা বিভিন্ন দেশে ঢুকে সেই দেশের অর্থনৈতিক স্থিরতা ধ্বংস করে দেয়। শুরুতেই তারা ঢোকে শান্তি প্রতিষ্ঠিত কথা বলে, মানবাধিকার রক্ষা করার কথা বলে, কিন্তু যখন স্বার্থ ফুরিয়ে যায় তখন তারা সেই দেশকে ছুঁড়ে ফেলে দেয় একটি টিস্যুর মতো। আপনি আফগানিস্তানের ঘটনাটি তা স্পষ্টভাবে দেখেছেন। আজ অন্তত দুঃখ ভরা হৃদয় নিয়ে এসেছি। আজ সিলেটের জাফরাবাদ ক্যাপ্টেনে বাংলাদেশের সেনাবাহিনী ও মার্কিন সেনাবাহিনীর মধ্যে প্রশান্ত মহাসাগরের সেনাবাহিনীর মধ্যে এক যৌথ মহড়া শুরু হয়েছে।
সালে এই মহড়ার উদ্যোগ শুরু হয়। সেনাবাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজে সেখানে জানানো হয়েছে, আনুষ্ঠানিকভাবে প্রধান অতিথি হিসেবে ছিলেন মেজর ডেপুটি কমিশনার জেনারেল এবং আরও অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। এই বিষয়ে আসলে বেশি কিছু বলার নেই। অর্থাৎ মার্কিন সেনাবাহিনী আজ ডক্টর মোহাম্মদ ইউনূসের সহায়তা আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে প্রবেশ করছে। এখন বলুন আপনি কি মনে করেন, বাংলাদেশে স্থিরতা থাকবে, অর্থনৈতিক উন্নয়নের পথে হাঁটবে, মানুষের জীবনযাপন, সামাজিক ব্যবস্থা এবং কর্মকাঠামো সবকিছু কি এগোবে, নাকি সবকিছু অব্যাহত হয়ে থেকে যাবে? দর্শক আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসলে এসব কথা বলতে আমারও খুব বেশি খারাপ লাগে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস প্রমাণ করে দিয়েছেন তিনি কিভাবে একটি এগিয়ে নিয়ে যেতে হয়, বরং তিনি সেটি করে চলছেন। আর এই পরিণতি আপনাদের জন্য কতটা ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়ে তা সময়ই বলে দেবে। যারা মৌলভীবাদ ছিলেন এবং পরিচয় বাইতুল মোকাররম মসজিদে ঢুকে একটি বিক্ষোভ করেন। বাংলাদেশের জাতিসংঘ মানবাধিকার কমিশনার অফিস স্থাপন বিরুদ্ধে আব্বাস উদ্দিন, যিনি একজন জনপ্রিয় ইসলামী বক্তা, তিনি আজকের সমাবেশে বলেছেন, প্রয়োজনে বাংলাদেশে আরেকটি বিপ্লব হবে। এটি ছিল এক ধরনের হুমকি। দর্শক, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।